আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ছোটবেলায় যখন দেখতাম ঝড় তুফান হইতো, তখন আমার দাদি জীবিত ছিল, দাদাও জীবিত ছিল। যখন এলাকায় আসতাম মাঝে মাঝে বলতো যে দোয়া পড়ো, দোয়া শিখাইতো। আবার অনেক সময় মসজিদে আজানও দিত। কিন্তু আজকের দিনে এসে ঝড় তুফান মানুষের কাছে কারোর জন্য পৌষ মাস, আবার কারোর জন্য সর্বনাশ। দর্শক, গতকালকে থেকে মানে আনুমানিক সময় বিকেল থেকে ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশ, পশ্চিমবঙ্গ সহ আমাদের যে উপকূলীয় এরিয়াগুলো আছে সেখানে কিন্তু ব্যাপক তাণ্ডব চালিয়েছে। এই তাণ্ডবের মাঝে কিছু জিনিস তো আমাদের ফোকাস কেড়েছে। একদিকে দেখছি যে মানুষজন আপনার তাদের বাড়িঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রে যাচ্ছে, আবার অপরদিকে আমাদের পর্যটকেরা ঝড় দেখার জন্য সি বিচে যাচ্ছে, আবার পুলিশ লাঠি হাতে তাদেরকে তাড়াইতে হচ্ছে। আবার কেউ কেউ দেখছি যে আমরা ফটোশুটও করছে, ইউটিউবার টিকটকাররাও তারাও ধরেন এটা নিয়ে নানান ধরনের কনসার্ট কি বলে যে সরি কন্টেন্ট তৈরি করছে। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওতে আমরা গত মানে রেমাল এই মুহূর্তে যখন আমি নিউজটা করছি মোটামুটি এটার কি বলে যে তীব্রতা বা শক্তি অনেকটাই কমে গেছে। আর গত 24 ঘন্টায় এটা কি করলো সারা বাংলাদেশে? বঙ্গোপসাগর থেকে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় রেমাল আপনার রাত 9টার দিকে উপকূল অতিক্রম করা শুরু করেছে। এরপরে আমরা গণমাধ্যমের কল্যাণে দেখেছি যে বিভিন্ন জায়গায় ঘর বাড়ি তলিয়ে গেছে, প্লাবিত হয়েছে বেশ কিছু অঞ্চল, বিশেষ করে বাগেরহাট, মোংলা, পটুয়াখালী, তারপর হচ্ছে যে খুলনা, আরও কিছু জায়গা বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা যদি দেখি মোংলা এবং পটুয়াখালী যে এরিয়া এবং পশ্চিমবঙ্গের যে উপকূলীয় এরিয়া বঙ্গোপসাগরের, সেই অঞ্চলগুলোতে প্রচণ্ড তাণ্ডব চালিয়েছে আপনার ঘূর্ণিঝড়টি। এরপর আস্তে আস্তে কিছুটা আপনার শেষ রাতের দিকে এটা দুর্বল হয়ে পড়েছে। রোববার দিবাগত রাত থেকে আপনার ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমরা যতটুকু দেখছি, আমাদের আবহাওয়াবিদরা বলছেন যে প্রবল শক্তি অব্যাহত রেখে উপকূল অতিক্রম করেছে ঘূর্ণিঝড় রেমাল। মোংলা, খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গ দিয়ে ঘন্টায় 15 থেকে 18 কিলোমিটার গতি থেকে শুরু করে সর্বশেষ আপনার 100 থেকে 120 কিলোমিটার গতিবেগেও কোনো কোনো অঞ্চলকে কিন্তু অতিক্রম করেছে। পুরো জার্নির সময়টা ছিল প্রায় 5 থেকে 8 ঘন্টা। যেহেতু জোয়ারের সময় ঘূর্ণিঝড় উপকূলে আঘাত এনেছে, সেহেতু 8 থেকে 12 ফুট উচ্চতা, আবার স্থানভেদে এর থেকেও বেশি পরিমাণ ঢেউয়ের যেই উচ্চতা ছিল সেইটার, এগুলো দেখার জন্যই আমাদের পর্যটকরা, আমাদের অনেক মেয়েরা বলছিল, ছেলেরাও যে না এটার ভয়ের কি আছে, ধরেন এরকম ঢেউ তো সবসময় দেখা যায় না, সিনেমাতে দেখি, বাস্তবে একটু দেখতে আসলাম আর কি। তো আমরা যদি দেখছি আমরা সর্বশেষ যে রেমালের শক্তিমাত্রা এখন মোটামুটি দুর্বল হয়ে এসেছে। আর রেমালের প্রভাবে আজকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেমে থেমে বৃষ্টি হচ্ছে, সঙ্গে দমকা হওয়ার কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আবহাওয়াবিদরা বলছেন যে আগামীকাল থেকে আবহাওয়া মোটামুটি নর্মাল হবে, তবে স্বাভাবিক যে বৃষ্টিটা সেটা হতে পারে এটার প্রভাবে। আশেপাশের অঞ্চলগুলোতেও বেশ কিছু দেখা দিয়েছে, মানে কি বলা হয় যে পশ্চিমবঙ্গ, বিশেষ করে কলকাতার কিছু কিছু অঞ্চলে আমরা দেখলাম যে মোটামুটি বাংলাদেশি স্টাইলই এই ঝড়টা আঘাত এনেছে। তো যাই হোক, ভিডিওর শুরুতে যে কথাটা বলছিলাম, জাতির মধ্যে বিনোদন প্রিয় একটা জাতি তৈরি হয়েছে। আবার ধরেন এরকম মহা মুসিবত, এগুলো হচ্ছে আল্লাহ পাকের তরফ থেকে ওয়ান কাইন্ড অফ গজব। তো সেই গজবকে আজকাল আমরা এনজয় করা শুরু করছি। বোঝাই যাচ্ছে এই জাতির পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, নাকি? ভালো থাকুন, সাবধানে থাকুন। আসসালামু আলাইকুম।